রাম নারায়ণ রাম। এ যুগের যুগ অবতার জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণ কমলে আমার শতকোটি প্রণাম জানাই এবং আসছে বেদের যুগ চ্যানেলে যারা যারা যুক্ত আছেন তাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। বিপ্লব চলছে সর্বত্র, যে বইটি আমি প্রথম পর্বে পড়েছিলাম এবং আজকে তার দ্বিতীয় পর্ব, এবং যেখান থেকে শেষ করেছিলাম তারপর থেকে আমি আবার পড়ব। আপনারা শুনুন সেই বিপ্লব চলছে সর্বত্র। জগৎটাই শূন্যময়, শূন্য থেকে জগতের সৃষ্টি, আবার জগৎটাই শূন্যের রূপ। শূন্যকে কেউ সৃষ্টি করেননি, শূন্যের কোনো আদি ইতিহাস নেই। ফাঁকা সে চিরকালই ফাঁকা। ফাঁকা আবার ফাঁকা নয়, মহাচৈতন্যে ভরা। তাই ফাঁকার মাঝেই সব কিছু আঁকা। এই চৈতন্য হলো মন, অর্থাৎ মনই সৃষ্টির উৎস। এই মন বা চৈতন্য বা বুঝ ফাঁকারই অংশ, যাকে আমরা স্রষ্টা বলি। সেই স্রষ্টাই হলো মহাবুঝ বা মহাচৈতন্য। সেই মহাবুঝ বুঝকে বুঝে নিয়ে বুঝের ঘর্ষণে ঘর্ষণে ধ্বনির সৃষ্টি হয়। এই ধ্বনিকে ওঙ্কার ধ্বনি বলে। ধ্বনির সাহায্যে চৈতন্য কণাগুলি জমাট বেঁধে তেজ শক্তিতে পরিণত হয়। সেই তেজ শক্তি আরও ঘনীভূত হতে হতে জ্যোতির সাগরে পরিণত হয়। সেখান থেকে বুদবুদের ন্যায় ফোয়ারার মতন অগণিত গ্রহ নক্ষত্র, সূর্য, চন্দ্র সৃষ্টি হতে থাকে। সৃষ্টির ধারায় ধারায় পরিবর্তন হতে হতে সূর্য থেকে পৃথিবী এবং পৃথিবী থেকে জীবজগতের সৃষ্টি হয়। এই জীবজগৎ আবার রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণার মধ্য দিয়ে কর্পূরের মতো ক্ষয় হতে হতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মহাশূন্যে মিশে মিশে চলেছে। এভাবে প্রকৃতির যে কোনো বিষয়বস্তুকে বিশ্লেষণ করলে ফাঁকার আভাস পাওয়া যায়। যেমন জন্মের আগে আমরা মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভে আসার আগে পিতার বীর্যে ছিলাম, পিতার বীর্যে আসার আগে ছিলাম বাবার রক্তে, বাবার রক্তে আসার আগে ছিলাম বিভিন্ন খাদ্যবস্তুতে, যা বাবা খেয়েছে। রক্ত তৈরি হয় খাদ্য থেকে। খাদ্য অর্থাৎ শাক সবজি ফল মূল, এর মধ্যে আমাদের অস্তিত্ব ছিল সূক্ষ্মাকারে। আবার উদ্ভিদ এসেছে আলো জল মাটি বাতাস থেকে। এই আলো জল মাটি বাতাস এসেছে মহাশূন্য মহাকাশ থেকে। অর্থাৎ আমরা সবাই এই মহাশূন্য মহাকাশে হারিয়েছিলাম, মিলিয়ে মিশিয়ে একাকার হয়েছিলাম। সেখানে আমাদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। যেদিন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হলাম, সেদিন এক চেহারা নিয়ে জন্মগ্রহণ করলাম। তাই জন্মই সন্ন্যাস।
এবার জন্মই সন্ন্যাস, এটা হেডলাইন। অর্থাৎ সবাই উলঙ্গ ন্যাংটা নাঙ্গা সন্ন্যাসীর চেহারায় জন্মগ্রহণ করেছিলাম। পাগড়ি নেই, টিকি নেই, দাড়ি নেই, হিন্দু মুসলমানের ছাপ গায়ে নেই, নির্বিকার নির্বিকল্প অবস্থা। তাই আলাদা করে সংসার ছেড়ে সন্ন্যাস নেয়ার প্রয়োজন হয় না। শুধু তাই নয়, আমরা সবাই এক ভাষায় কথা বলেছিলাম। বাঙালি, পাঞ্জাবি, চীনা, জাপানি, ইংরেজের বাচ্চা, হিন্দু মুসলমানের বাচ্চা, সবার মুখ দিয়ে সৃষ্টির আদি ওঙ্কারের ধ্বনির ভাষা বেরিয়ে আসছে। ওয়া ওয়া। শুধু বাচ্চার ক্ষেত্রে নয়, বড়দের ক্ষেত্রেও ব্যথা, বেদনা, যন্ত্রণা এবং মৃত্যুর শেষ টানে ওই ভাষাই প্রকাশ পায়। অর্থাৎ পরিবেশ আমাদের যাই শেখাক না কেন, আমাদের প্রকৃত সত্তা মরে না, চাপা পড়ে থাকে মাত্র। কর্মই ধর্ম হেডলাইন। এই বিশ্ব ব্রহ্মাণ্ড নিঃস্বার্থ নিষ্কামভাবে পরস্পর পরস্পরের প্রতি কর্মের সাধনা করে চলেছে। সবাই এখানে কর্ম করে চলেছে। সূর্য, চন্দ্র, আলো, জল, মাটি, বাতাস, আমরা সবাই। মৃত্যুই ত্যাগ হেডলাইন। সত্য রাশির স্বল্পায়ু জীবনে রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণার মধ্য দিয়ে মৃত্যুকে বরণ করে নিচ্ছে সবাই। মা বাবা, ভাই বোন, স্বামী স্ত্রী, টাকা পয়সা, জায়গা জমি কিছুই ধরে রাখতে পারছি না। মায়ার দেহ, ভোগের পৃথিবী সব ছেড়ে চলে যেতে হচ্ছে। অর্থাৎ প্রকৃতি বুঝিয়ে দিচ্ছে এই পৃথিবী তোমার প্রকৃত ঘর নয়। যতদিন না তুমি নিজেকে চিনতে পারছো, আমি কে, কোথায় ছিলাম, কেন এই সৃষ্টি, কোথায় যাব, ততদিন তোমাকে জন্ম মৃত্যুর ছক ভোগ করে যেতে হবে। বর্তমানে মানুষের ভেতরে এই চিন্তার অভাব দেখা দিয়েছে। তার কারণ নিজেদের অর্জিত সংস্কারের জালে তারা নিজেরাই আটকে গেছে। আমরা সবাই জন্ম থেকে অর্থের বিনিময় ব্যবস্থার মধ্য দিয়ে সমাজ ব্যবস্থার সঙ্গে মানিয়ে চলছি। অর্থনীতির ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত বই পুস্তক পড়ে আমরা সবাই বড় হয়েছি। অর্থাৎ আমাদের ঠিকাদাররা যেভাবে বুঝিয়েছে আমরা সেইভাবেই বুঝেছি। ইতিহাস হলো অতীতের অতীত। এক কথায় পৃথিবীর শুরুটাই ইতিহাস। বর্তমান শিক্ষা ব্যবস্থায় ইতিহাস আমরা কতদূর জেনেছি? এখন বেশিরভাগ কাগজের নোটের লেনদেন বেড়েছে। তার আগে ছিল মুদ্রার ব্যবস্থা, তার আগে ছিল বিনিময় ব্যবস্থা। ব্যাস, এখানেই ইত্যাদি করে দেওয়া হয়েছে। আদি ইতিহাস আমরা অনেকেই জানতে পারলাম না, কিন্তু অনুমান করা হয় তার আগে বহু রকম ব্যবস্থার মধ্য দিয়ে মানুষ বেঁচে ছিল। সাম্যবাদ কথাটি অনেকের কাছে নতুন মনে হয়। শ্রী শ্রী ঠাকুর বলেন, বেদের সাম্যবাদ নতুন নয়, পুরনো। আজ থেকে পনেরো হাজার বছর আগে বা পঁচিশ হাজার বছর আগে এই পৃথিবীতে বেদের সাম্যবাদ ব্যবস্থা ছিল। সেখানে ছিল সবার সমান অধিকার। দৃষ্টান্তস্বরূপ প্রকৃতি বুঝিয়ে দেয়, একটি নদী থেকে পশু পাখি তৃপ্তি সহকারে কম বেশি প্রয়োজন অনুযায়ী জলপান করে, যার যার বাসায় ফিরে যায়, কেউ কারোর প্রতি হিংসা করে না। এটাই হলো প্রকৃতির সাম্যবাদ। কিন্তু সেই সময় এক শ্রেণীর স্বার্থান্বেষী মানুষ তাদের দুর্বুদ্ধি দিয়ে সমাজকে বিভ্রান্তের পথে চালনা করেছিল। সেখান থেকে ধীরে ধীরে বর্তমান সমাজ ব্যবস্থা আজ এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। প্রকৃতির দেওয়া সহজাত সাম্যের ব্যবস্থাকে মানুষ অজ্ঞানতার প্রলেপ দিয়ে ঢেকে দিয়েছে। তাই বেশিরভাগ মানুষ ভবিষ্যৎ প্রজন্মের সুব্যবস্থার কথা চিন্তা না করে সমাজে প্রতিষ্ঠিত রঙিন চাকচিক্য দেওয়া ভোগের সিঁড়ি তৈরি করছে। চতুষ্পদ প্রাণীর মতন শুধুমাত্র ক্ষুধা নিবারণ এবং মৈথুন বৃত্তিকেই জীবনের মূল লক্ষ্য ভেবে ছুটে চলেছে দুর্ভোগের দিকে। সুতরাং মুক্তি পেতে গেলে মানুষের প্রথম কাজ হলো তথাকথিত সংস্কারের জাল ছিঁড়ে প্রকৃতির প্রকৃত সাম্যবাদকে সমাজে প্রতিষ্ঠা দেওয়া। এই পর্যন্ত। এরপর পরের পর্বে আপনারা আরও শুনবেন। পরের পর্বে একমাত্র স্রষ্টাই পারেন এই জটিল সমস্যার সমাধান করতে, এখান থেকে শুরু করব। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। রাম ও নারায়ণ রাম।